এবার আলভারেজ, রাফিনিয়াদের লা লিগায় খেলা জিদান মিয়া আসতে পারেন বাংলাদেশে। হামজার সঙ্গে লাল সবুজের জার্সি পরে মাতাতে চান বাংলাদেশের হয়ে। এর আগে ফাহমিদুল অপরীক্ষিত হলেও বড় অঙ্গনে পরীক্ষিত সেনা এই জিদান মিয়া। তার বাংলাদেশ জাতীয় দলে খেলার ইচ্ছে নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
লা লীগার ক্লাব রায়ো, আর সেই ক্লাবের সি টিমে খেলেন একজন বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড়। তার বাবা চাচ্ছেন তিনি খেলুক বাংলাদেশের হয়ে। যদিও জিদানের নাগরিকত্ব ছিল ইংল্যান্ডের, তবে লা লিগার ক্লাবে খেলা এই লেফট উইঙ্গারকে লাল সবুজেই খেলতে দেখতে চান তার পরিবার। সাম্প্রতিক দেশের জনপ্রিয় গণমাধ্যম সময় টেলিভিশনে তার বাবা এই কথা জানান নিজেই। জানান যে ইতিমধ্যেই বাংলাদেশের পাসপোর্টও করে ফেলেছেন জিদান মিয়া। বাফুফে ডাকলেই সাড়া দিবেন জিদান, তবে এখন পর্যন্ত বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকে অফিসিয়ালি যোগাযোগ করা হয়নি জিদান মিয়া কিংবা তার পরিবারের সঙ্গে। জিদান মিয়ার বাবা সুফিয়ান মিয়া সময় সংবাদকে বলেন, আমরাও চাই বাংলাদেশ টিম ভালো করুক। হামজা চৌধুরী তো গেছে, তো আমি জানি এখন জিদানের নাম এসেছে অনেকবার। তিনি আরও বলেন, বাফুফে থেকে তাদের সঙ্গে এখন পর্যন্ত কোনো যোগাযোগ করা হয়নি। তার ভাষায়, এখন পর্যন্ত বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে কোনো ইনভিটেশন কিংবা অফিসিয়ালি যোগাযোগটা সেটা হয় নাই, কিন্তু আমিও চাই আমার ছেলে বাংলাদেশ দলে খেলুক। দুই হাজার এক সালের সাতই মার্চ যুক্তরাজ্যের কেন্ট শহরে সুফিয়ান মিয়া ও শিপা মিয়ার ঘরে জন্ম জিদান মিয়ার। সুফিয়ান এবং শিপার পৈতৃক বাড়ি সিলেটের মৌলভীবাজার উপজেলার রজনগরে। লন্ডনে তারা পাড়ি জমিয়েছেন বহু আগে। খুব অল্প বয়সে জিদানের বাবা তাকে একটা ফুটবল উপহার দিয়েছিলেন। খুব স্বল্প সময়ের মধ্যে নিজের দক্ষতা দিয়ে সকলের মনোযোগ আকর্ষণ করতে শুরু করেন জিদান মিয়া। সাত বছর বয়সে ডেভিড বেকহাম একাডেমিতে ট্রেনিং শুরু করেন। এগারো বছর বয়সে পেশাদার ফুটবলার হওয়ার স্বপ্ন পূরণের জন্য পরিবার নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে পাড়ি জমান জিদান। সেখানে এরিয়া এফসি, কলম্বাস ক্রু অনূর্ধ্ব চোদ্দ দলের জন্য এবং টেক্সাসের মাইকেল জনসন পারফরমেন্স সেন্টারের পক্ষ থেকে বৃত্তি অর্জনের পর ছয় বছর ধরে এফসি ডালাস ইয়ুথ টিমের সাথে খেলেন জিদান। বর্তমানে একমাত্র বাংলাদেশি হিসেবে স্প্যানিশ ক্লাব রায়ো ভায়াকানোর সি টিমে খেলছেন তিনি। দুই হাজার চোদ্দ সালে সবশেষ বাংলাদেশে এসেছিলেন জিদান মিয়া। সাম্প্রতিক আরেক উইঙ্গার ফাহমিদুল ছিলেন বাংলাদেশের প্রাথমিক স্কোয়াডে। আর এবার জিদান মিয়াও যদি আসেন তাহলে জিদান ফাহমিদুল মিলে বাংলাদেশের অ্যাটাকিং লাইন ঘটাতে পারে যুগান্তকারী এক পরিবর্তন।